সকলকে স্বাগত Sankar Exclusive চ্যানেলের পক্ষ থেকে। পরবর্তী ক্লাসে আমি আবার এসেছি। দেখো বন্ধুরা, আজকে আমি বলবো দশম শ্রেণীর বাংলা বিষয়ের একটা অন্যতম কবিতা অসুখী একজন। দেখো বন্ধু, অসুখী একজন কবিতাটি লিখেছেন পাবলো নেরুদা, যার প্রকৃত নাম নেপতালি রিকার্দো রিয়েন্স বাসোয়ালতো। আমরা জানি এই কবির আমাদের ভারতীয় কবি না, ইনি একজন চিলি, একটা রাষ্ট্র বা দেশের ইনি কবি। যাই হোক, অসুখী একজন কবিতাটির বাংলা তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। দেখো, অসুখী একজন অর্থাৎ যে মানুষটি সুখী হতে পারেনি, এমন একজন মানুষের কাহিনী নিয়ে আজকের কবিতা অসুখী একজন। বন্ধুরা, কবিতায় প্রথমে আমরা দেখতে পাই যে আমি তাকে ছেড়ে দিলাম, অর্থাৎ যে কথক তিনি বলছে যে আমি তাকে ছেড়ে দিলাম। তাকে বলতে এখানে তার প্রিয়জনকে, কোথায় দাঁড় অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, অর্থাৎ দরজায় দাঁড় করিয়ে রেখে আমি তাকে ছেড়ে দিলাম, আমি চলে গেলাম বহু দূরে দূরে আরো দূরে। সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না, অর্থাৎ সে কিন্তু জানতো না, কারণ আমি তাকে ছেড়ে দিলাম, কারণ তার কাছে আমি আর পৌঁছাতে পারবো না। তারপর একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার নান। দেখো, গির্জার নান বলা হয়েছে, অর্থাৎ গির্জার সন্ন্যাসিনী। অর্থাৎ আমি চলে যাওয়ার পরে একটা কুকুর গির্জার নান সেখান দিয়ে চলে গেছে, অর্থাৎ প্রকৃতির খেয়ালে আবার সংসারের সমস্ত কাজকর্ম শুরু হয়ে গেছে সেখানে। একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। অর্থাৎ কি বলা হচ্ছে যে প্রকৃতি তার একরূপতা নীতি, অর্থাৎ গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত আসবেই, এইরকম একটা নিয়মে সেই জায়গাটা, সেই সময়টা চলতে লাগলো। তারপর আর একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো কেটে গেল বছরগুলো, নেমে এলো তার মাথার উপর। এখানে কার? যাকে কথক দাঁড় করিয়ে রেখেছিলেন। তারপর যুদ্ধ এলো। আমরা তো জানি বন্ধুরা, যুদ্ধ মানে রক্ত, যুদ্ধ মানে অশান্তি, আর যুদ্ধ মানে এক ভয়াবহ তাণ্ডব, অগ্নিলীলা। যাই হোক, তারপর কি হলো? তারপর যুদ্ধ এলো।
রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। দেখো, রক্তের এক আগ্নেয় পাহাড়, আগ্নেয় মানে আগ্নেয় গিরির মতো। শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। অর্থাৎ যাকে আমি দাঁড় করিয়ে রেখে এসেছিলাম, কথক বলছে সবাই ধ্বংসস্তূপে পরিণত হলো, কিন্তু সেই মেয়েটির মৃত্যু হলো না। তারপরে কি হলো? সমস্ত ধরাতলে ধরে গেল আগুন। অর্থাৎ ধরাতল বলা হচ্ছে সমতল, অর্থাৎ সমস্ত সমভূমি অঞ্চলে ধরে গেল আগুন। শান্ত হলো দেবতারা, যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে। শান্ত হলুদ দেবতারা বলা হচ্ছে কেন? কারণ মন্দিরে যে দেবতারা থাকে তারা হাজার হাজার যুগ যুগ বছর ধরে তারা কিন্তু এক ধ্যানস্থ থাকে। উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, আর স্বপ্ন দেখতে পারল না কারা? তারা। সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা, আর যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতালের মতো পাতা, চিমনি আর প্রাচীন জল তরঙ্গ। প্রাচীন জল তরঙ্গ বলা হচ্ছে কেন? এখানে প্রাচীন জল তরঙ্গ বলা হচ্ছে একটা পুরনো বাদ্যযন্ত্র। আর সব চূর্ণ হয়ে গেল, চলে গেল আগুনে। দেখো, কথক এখানে তার প্রেমিকাকে দাঁড় করিয়ে রেখে যখন চলে যাচ্ছে, সেই কথক কিন্তু যুদ্ধে যাচ্ছে। বলা হচ্ছে সবকিছু ঠিকঠাক থাকলেই প্রকৃত যুদ্ধটা যখন শুরু হলো, তারপরে সব ওলট পালট হয়ে গেল। তো বন্ধুরা দেখো, যেখানে কি ঘটেছিল, যেখানে সেই মেয়েটির মৃত্যু হলো না, যে মেয়েটি আমার অপেক্ষায় ছিল, অর্থাৎ কথকের অপেক্ষায় ছিল, সেই মেয়েটির মৃত্যু হলো না। যেখানে ছিল শহর, সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা, দোমড়ানো লোহা আর মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা। তো এমন ধ্বংসস্তূপে পরিণত হলো, সবকিছু চুরমার হয়ে গেল, আর রক্তের একটা কালো দাগ। রক্তের কালো দাগ মানে সবাই ধ্বংস হয়ে গেছে এখানে। অর্থাৎ সেই ধ্বংসস্তূপের মধ্যেও থেকেও আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, update video পেতে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলো না। সকলকে স্বাগত।